সোলার প্যানেল এবং ব্লুটুথ স্পিকার, সাথে পাওয়ার ব্যাংক, আরও আছে FM রেডিও, খুবই দুর্দান্ত পাওয়ারফুল একটি টর্চ লাইট এবং মেমোরি এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। খুবই পাওয়ারফুল একটি লাইট, এটা চলবে তিনটা মোডে, হাই বিম, লো বিম এবং ব্লিঙ্কিং। আমরা যারা প্রতিনিয়ত ট্যুর করতে ভালোবাসি এবং ট্যুরে যাওয়ার পরে কারেন্টের সমস্যার কারণে আমরা এই ধরনের ডিভাইসগুলি চার্জ নিয়ে পড়ি অনেক ঝামেলায় এবং ফোনেও চার্জ থাকে না, তাদের জন্য এই সোলার প্যানেলে চার্জ করে আপনার ফোন চার্জ করতে পারবেন এবং স্পিকারটিও আপনি বাজাতে পারবেন। যে কোনো ট্যুরে যাওয়ার পরে এই ডিভাইসটি আপনার সাথে থাকলে আপনার ট্যুরটা হয়ে উঠবে আরও মজাদার এবং আনন্দদায়ক। আমাদের এই প্রোডাক্টটি ক্যারি করার জন্য এই প্রোডাক্টের সাথে পাবেন এরকম একটি বেল্ট, আরও পাবেন আপনারা এরকম একটি চার্জার কেবল। যখন বিদ্যুতে চার্জ করবেন এই কেবলটি আপনার কাজে আসবে। আর আমাদের এই প্রোডাক্টটি এখনই অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বুঝে নিন আপনার পণ্য আপনার হাতে।